মাজার আর কবর কি এক? যারা মূর্খ অশিক্ষিত ব্যক্তি তারাই বলবে মাজার আর কবর এক। তারাই বলে আমাদের নবী মোহাম্মদ মোস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ, তিনি মাটি দিয়ে তৈরি। অথচ আল্লাহ পাক কোরআনে কি বলতেছেন দেখুন, সূরা আল বাকারা আয়াত নম্বর
154।
ওয়ালা তাকুলুল লিমাই ইউকতালু ফি সাবিলিল্লাহি আওয়াতুন বাল আহইয়াউন। যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা অনুভব করতে পারো না। সূরা ইউনুস আয়াত নম্বর 62। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শুনে রাখ, নিশ্চয় আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই আর তারা পেরেশানও হবে না। সূরা ইয়াসিন আয়াত নম্বর 21। ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাউ ওয়া হুম মুহতাদুন। তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না আর তারা সৎপথপ্রাপ্ত।